খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হবে আজ শনিবার, আর তার ঠিক আগেই শহর কলকাতায় উদ্ধার বান্ডিল বান্ডিল নোট। পোস্তা ও বউবাজার দু জায়গাতে অভিযান চালিয়ে নগদে প্রায় 54 লক্ষ টাকা উদ্ধার করেছে কলকাতা পুলিশের এআরএস। প্রথমে গত রাতে পোস্তা থানা এলাকা থেকে দুজন ব্যক্তিকে আটক করে কলকাতা পুলিশ। ওই দুজন ব্যক্তির থেকে নগদে যথাক্রমে 10 লাখ ও 14 লাখ টাকা উদ্ধার করে পুলিশ। এর পাশাপাশি বউবাজার থানা এলাকা থেকেও এক ব্যক্তির থেকে উদ্ধার হয়েছে নগদে প্রায় 30 লক্ষ টাকা। সব মিলিয়ে তিনজনের থেকে মোট 54 লাখ টাকা উদ্ধার করেছে কলকাতা পুলিশ। ভোটের মুখে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার ঘিরে বেশ শোরগোল পড়ে গিয়েছে। এই বিপুল পরিমাণ নগদ অর্থ কোথা থেকে আনা হচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সব বিষয়েও তিনজনের কেউই কোনো সদুত্তর দিতে পারেনি। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে সন্তোষজনক উত্তর না মেলায় তিনজনকেই গ্রেপ্তার করেছে পুলিশ। যে বান্ডিল বান্ডিল নোট পুলিশ উদ্ধার করেছে তার মধ্যে বেশিরভাগই 500 টাকার নোট। এছাড়া কিছু পরিমাণে 200 টাকার নোট ও 100 টাকার নোটের বান্ডিল উদ্ধার হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই লাখ লাখ টাকা তিনজন ব্যক্তি কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় পাঠানোর পরিকল্পনা ছিল, সেই সব দিক খতিয়ে দেখতে শুরু করেছে কলকাতা পুলিশের তদন্তকারী অফিসাররা। এই বান্ডিল বান্ডিল নোট কোনো অপরাধের সঙ্গে যুক্ত কিনা তাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।